এখন বর্তমানে ঠেলাঠেলির দিন শেষ। এখন যারা ইউটিউবে সাবস্ক্রাইব করতে চাইতেছেন, ইউটিউবে পয়সা কামাইতে চাইতেছেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমি সবাইকে সাপোর্ট করি, আমি সবাইকে সাবস্ক্রাইবার করি, সবাইকে লাইক দেই, কিন্তু দুঃখের বিষয় আমি মনে করেন যে সাবস্ক্রাইবার তো পাই না। তো আমি সবার ভিডিও দেখি, কম বেশ সবার ভিডিও দেখি, সবার ভিডিওতে লাইক দিই, সাবস্ক্রাইবার করি, কিন্তু আমার ভিডিওতে কেউ সাবস্ক্রাইবার করে না, লাইকও দেয় না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। সকলের উদ্দেশ্যে বলতেছি, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আমি আপনাকে সাপোর্ট করব, আপনি আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটা এই মুহূর্তে যে দেখতেছেন তাকে আমি সাপোর্ট করতেছি, আপনি আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে সবাইকে। আজকে জুমা মুবারক আজকে, এবং কি সবাইকে সাপোর্ট দেবেন। আমার আর দুইজন ফলোয়ার্স বাকি আছে 1000 ডান হইতে। প্লিজ দয়া করে আপনারা দুইজন ফলোয়ার দিয়ে দিবেন, 1000 পূরণ হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।